তুমি কি জানো, এমন একজন নায়ক ছিলেন যাকে আজও কোটি মানুষ ভালোবাসে ঠিক প্রথম দিনের মতো, যার হঠাৎ মৃত্যু আজও বাংলাদেশের বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় রহস্য? যে মানুষটা মাত্র সাড়ে তিন বছরে এমন জাদু ছড়িয়েছিলেন যা কেউ আজও ভাঙতে পারেনি। হ্যাঁ, তিনি সালমান শাহ, কিন্তু আসল নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম তার। বাবা কমর উদ্দিন চৌধুরী, মা নীলা চৌধুরী ছেলেকে নিয়ে স্বপ্ন দেখতেন অনেক বড় কিছু করার। ইমন ছোটবেলা থেকেই একটু আলাদা ছিলেন, চুপচাপ, ভাবুক, কিন্তু আত্মবিশ্বাসে পরিপূর্ণ। অভিনয়ের শুরুটা হয়েছিল উনিশশো পঁচাশি সালে আকাশ ছোঁয়া নাটক দিয়ে। সেখান থেকেই যেন আলোর ঝলক দেখা যাচ্ছিল। তবে বড় পর্দায় তার আগমন উনিশশো বিরানব্বই সালে সোহানুর রহমান সোহানের পরিচালনায় কেয়ামত থেকে কেয়ামত। এটা শুধু একটা ছবি ছিল না, এটা ছিল বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। নায়িকা ছিলেন নবাগতা মৌসুমী, আর পর্দায় এই জুটিকে দেখে দর্শক যেন মুগ্ধ হয়ে গিয়েছিল। সিনেমা হলগুলোতে তখন ছিল একটাই নাম, সালমান শাহ। এর পরের গল্পটা অবিশ্বাস্য। মাত্র সাড়ে তিন বছরে তিনি অভিনয় করেছেন সাতাশটি চলচ্চিত্রে। অন্তরে অন্তরে, দেনমোহর, স্বপ্নের পৃথিবী, কিছু আশা কিছু ভালোবাসা, বেলি, চাওয়া থেকে পাওয়া, প্রতিটি সিনেমাই হিট। প্রতিটি চরিত্রে তিনি যেন নিজের একটুকরো প্রাণ ঢেলে দিতেন। ছবির বাইরে টেলিভিশন নাটকেও তিনি সমান জনপ্রিয়। নয়ন, অচেনা, সব পাখি ঘরে ফিরে, এই নাটকগুলো তাকে ছোট পর্দার রাজপুত্র বানিয়ে দেয়। নয়ন নাটকটি তো বাচসাস পুরস্কারও জেতে শ্রেষ্ঠ একক নাটক হিসেবে। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। সেই উজ্জ্বল নায়কের জীবন থেমে যায় হঠাৎ, মাত্র পঁচিশ বছর বয়সে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর খবর এলো সালমান শাহ আর নেই। দেশ স্তব্ধ হয়ে যায়। ভক্তরা বিশ্বাসই করতে পারেনি যে এই মানুষটা আত্মহত্যা করতে পারেন, কারণ তিনি তো তখনই তার জীবনের সেরা সময় পার করছিলেন। তদন্ত হয়, মামলা চলে, সাক্ষ্য প্রমাণ আসে, কিন্তু প্রশ্নটা থেকে যায়, আসলে কি ঘটেছিল সেদিন? এটা কি সত্যি আত্মহত্যা ছিল, নাকি একটা সাজানো মৃত্যু? এখনও সেই উত্তর কেউ জানে না। তারপর থেকে কেটে গেছে প্রায় তিন দশক, কিন্তু সালমান শাহ আজও জীবন্ত, সিনেমার পর্দায়, মানুষের হৃদয়ে। তাকে বলা হয় গণমাধ্যমের রাজপুত্র, অমর মহানায়ক, স্বপ্নের নায়ক। তার নাম আজও নতুন প্রজন্মের নায়কদের জন্য এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করে গেছেন, সময় ছোট হলে কি আসে যায়, ভালোবাসা থাকলে মানুষ অমর হয়। তুমি কি মনে করো, সালমান শাহের মৃত্যুটা কি সত্যিই ছিল আত্মহত্যা, নাকি এর পেছনে ছিল আরও বড় কোনো রহস্য?